বন্ধুরা গুড মর্নিং। তো আরেকটা সকাল শুরু, আর আমার কাজ তো শুরু হবেই, বিশেষ করে রান্নার কাজ। তো রান্নার আগে যেটা করতে হয়, গুছিয়ে গাছিয়ে নিতে হয়, সেটাই কিন্তু করতে বসলাম। তো দেখো ডাটা তো আগের দিন দেখিয়েছিলাম তোমাদের, কিছুটা রেখেছিলাম কিছুটা করেছিলাম। এই যে সেইগুলো কাটছি। আর এখন দেখো কম পড়বে বলে আবার গিয়ে ডাটা নিয়ে এসছে। এই যে সেগুলোর থেকে একটু ছোট ছোট এই যে ডাটা, আর এইটা কালকে রাতে নিয়ে এসছে। এ আনতে মানা করেছি, ওর খেতে এত ভাল লাগে ওই জন্য নিয়ে এসছে। তো আজকে আর হবে না, এটা কালকে হবে, সে যেটা দিয়েই হোক না কেন।
কালকেই হবে। আর আনবো না, যাও তুমি মানা করছো যখন, এই আজকে লাস্ট।
তো ওদিকে আলু টালু ছাড়িয়ে রেখেছি, এখনো রান্নার কিছুই বসাইনি। শনিবার না, মেয়ের ছুটি, গা ঢিলামি হয়ে যায়।
হুম। তা আমি তো কাজে যাবো।
কিন্তু একটা কাজ করে নিয়েছি, সকাল সকাল উঠে স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট, ওইটা হচ্ছে বড় কাজ।
বাবা,
তারপরে হচ্ছে রান্নার কাজ। বড় কাজটা ঠাকুরের বড় কাজ বলাটা ভুল, তো বৃহস্পতিবার দিনটা একটু সময় লাগে সব গুছিয়ে পাছিয়ে করতে। এমনি টেমনি দিনগুলো অত লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি, তাও করে নিলাম সকাল সকাল। তো যাই হোক, তারপরে এই চা টা খেয়ে এই এখন সবজি সবজা কাটতে বসেছি। তো আগের দিনই বলে দিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তাই জন্য সাদা সর্ষে দিয়ে ঝাল করা হবে। আর ঝিঙে দেখো, ঝিঙে তিনটে এনেছিল, তার মধ্যে একটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
এখন দেখি বাদ বোদ দিয়ে যদি ডাল করব, ডালের মধ্যে দেওয়া গেলে ভালো, নাহলে ফেলে দেবো।
না, ডালে দিতে হবে না,
কি তোমার শুধু ডাল।
ওটা ফেলে দাও। ওইটুকু পচা পচা দিয়ে লাভ কি তোমার, সরে গেছে, ফেলে দাও ওটাকে।
তো যাই হোক, আর পেঁপে টেপেও রেখেছি, পেঁপে ডালে দেবো।
হ্যাঁ, পেঁপে দিয়ে ডাল করো, তাও ঠিক আছে।
তো চলো সবজিটা কাটি। এই ডাঁটাগুলো বেশ ভালোই আছে কিন্তু, খারাপ কিন্তু হয়নি। তাও ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে বলে একটু, পুরো একদম যদি তাতানো গরম থাকতো তাহলে কিন্তু আর থাকতো না।
হুম, শুকিয়ে যেত।
এনে আমি বেশিরভাগ গরমের সময় তো বেশি ডাঁটা পাওয়া যায়, শীতকালে পাওয়া যায় না বলো, গরমে।
না,
তখন কি করি, ন্যাকড়া একটা পেঁচিয়ে রাখি, মানে সিজনের ডাঁটা যেটা বলে। তো
এখন থেকে এই ডাটাই সবার কাছে।
হ্যাঁ, এখন তো বাজারে ডাঁটা যেন অ্যাভেলেবেল হয়ে গেছে, মানে সবাই মানে 12 মাসি গাছটাই লাগিয়েছে।
হুম। আরে 150 টাকা কিলো বলছে, ভাবতে পারছো? সেদিন কোথায় 500 নিয়ে এসছি আমি 20 টাকা দিয়ে, আর আজকে বলছে 150 টাকা কিলো।
তার কি করা যাবে, 15 টাকার ডাঁটা ওটা 100 গ্রাম, তাই তো?
না না, 10 টাকা সহ নিল বলে তারপর 150 গ্রাম নিয়েছে। আমার তো আছে 200 দিয়েছে, না না দিও না বেশি, বাড়িতে নষ্ট হবে।
এই দেখো ডাঁটা, ডাঁটা খেতে বেশ ভালোই লাগে কিন্তু সজনে ডাঁটা আমার কর্তার আবার প্রিয়।
আর ওই জন্য কচি কচি দেখে নিয়ে এসছি একটু।
ছোটোবেলায় গাছ ছিল, গাছ থেকে পেরে পেরে খেত,
হ্যাঁ, গাছে উঠতাম, গাছ থেকে পেরে খেতাম।
মানে পেরে খেয়ে নিতে পারতো না, রান্না করে দিত
তো গাছ থেকে পারলে কি এইসব কাঁচা খাওয়া জিনিস?
না, গাছ থেকে পেরে খেত বললাম তো, তাই সেই হিসেবে। তো চলো বন্ধুরা ডাঁটাটা কেটে নিই, তারপরে টুকিটাকি পেঁপে ফেপে কাটাকাটি হবে। তো সঙ্গে থাকো, শেয়ার করবো।
বন্ধুরা এই যে ডাঁটা কেটে নিলাম, দেখো কতটুকু হয়েছে, অনেকটা হয়েছে কিন্তু।
অনেকটা হয়েছে।
এটা যদি ও না আনতো তাহলে একটু অল্প হতো, ও ঠিক তাও চলে যেত, ঠিকই
না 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 হলে হতো না, কম হতো অনেক।
হয়ে যেত।
আর ডাঁটা বেশি খাওয়া ভালো, উপকার শরীরে।
আর এদিকে আলু কেটে নিয়েছে, আর ঝিঙেটা দেখো এই কটুক 3 টুকরো বেরিয়েছে। আর সাথে একটা আলু আবার গোটা রেখেছি, মেয়ের জন্য একটু সেদ্ধ দেবো। ও আবার একটু ডাল আর আলু সিদ্ধ হলে ব্যাস, আর কিছু লাগে না। আর এখন এই যে কেটে নিচ্ছি পেঁপে, পেঁপেটা কেটেই একদম রান্নাতে বসে পড়বো। আর এই যে একটা গন্ধরাজ তো মনে হচ্ছে না, কাগজি লেবুর মতো লাগছে গন্ধটা, কি জানি।
কেন? না না, গন্ধ আছে।
যাই হোক, কোনো কিন্তু গন্ধ সেরকম নেই। যাই হোক, পেঁপে কাটছে, কুটলাম তো আঙুল দিয়ে, নেই গন্ধ।
ওটা খোটো একটু।
এটা ইসে লেবু, ছোট অবস্থায় কাগজি লেবুর গন্ধটা বেশি পাওয়া যায়, বড় হয়ে গেছে কাগজি লেবুর গন্ধও নেই, গন্ধরাজ লেবুরও গন্ধ নেই।
তাই কি আমি গন্ধ তো পাচ্ছি না, তাও তো ঠিক কথা।
চেন্নাই লেবু সব বলে না, ওই যে কি যেন একটা বলে
চেন্নাই কুমড়ো।
না, চাইনিজ। তো দেখো আরেকটা ছোট্ট পেঁপে দিয়ে দিচ্ছি, কত সুন্দর পেঁপেটা, পেঁপে দেখেই মন ভরে যায়। তো বেশি কিছু রান্না হবে না, শনিবার আজকে অল্পের উপরেই ছাড়ছি, দুটো পদ তো হবেই। তো চলো আর কি বলবো, পেঁপেটা কেটে একবারে সরাসরি রান্নায় চলে যাব। ভাত ডাল সব বসাতে হবে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না বান্না তো বসিয়ে দিলাম। তো এখানে বসিয়েছি কিন্তু মুসুরির ডাল পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে প্রেশারে একটা সিটি দিতে বসিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, সদ্য জলটা গরম হয়েছে। তো চলো দুদিকে দুটো বসিয়েছি, নামাবো, তারপরে কি বসাই না বসাই অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকো। মানে ডাল তো একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, এরপরে কিন্তু পাঁপড় ভাজা চলছে। এই দেখো দু রকমের পাঁপড়, ব্যাট পাঁপড় আর চাকা পাঁপড় ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাত ফুটানো হয়ে গেছে একবার, এবার বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এই সাইডে যা করার করবো, ওটা আবার 10 মিনিট পর চালু করব। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে পাঁপড় তো ভেজে নিলাম, এরপরে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে আলু ভাজা হচ্ছে। চলো আলুটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা আলুটা হালকা ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি টমেটো। দিয়ে এখন সুন্দর করে ভাজাভাজি করে নেবো, তারপরে এতে মশলা দেবো। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে আসছি আবার। এ দেখো কী দিয়ে দিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, একটু সামান্য জলও দিয়েছি, মানে সর্ষে তো আবার বেশি ভাজতে নেই, তো অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে ভাজাভাজি বেশি না হয়। আর এর মধ্যে এবার দিয়ে দেবো আমি এই যে ডাঁটাগুলো, আর ডাঁটার মধ্যে একটা ঝিঙে নষ্ট হয়ে যাচ্ছিলো, ঝিঙেটাও কিন্তু বাদ বোদ দিয়ে দিয়ে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে হালকার ওপর কষিয়ে নেব, তারপরে অল্প করে জল দিতে হবে। তো চলো এখন সুন্দর করে হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি। হালকা করে একটু কষিয়ে দিয়ে দিলাম জল, কারণ সজনে ডাঁটা আর আলু সেদ্ধ হবে, আর একটু গামাখা গামাখা রাখবো ঝালটা বেশ, তো তাই জন্য পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি। তো চলো এখন এটা সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে তোমাদেরকে ফাইনালি দেখাবো, সঙ্গে থাকো। এই যে দেখো সুন্দর করে ডাঁটা আলু সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটা মজে গেছে। তো চলো এবার নামানোর আগে এই যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে না স্বাদটা বেশ ভালো ব্যালেন্স থাকে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই। আর একটু বলেছিলাম হালকা গ্রেভি রাখবো, তো একদম পারফেক্ট হয়ে গেছে। আর সর্ষে বাটার ঝালে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিলাম। এবার কিন্তু মানে নাবিয়ে নেব। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়েছি। তো চলো ডাঁটার এই ঝালটা, সর্ষে বাটার ঝালটা একদম রেডি। তো এটা নাবিয়ে নিই, তারপরে আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাত তো হয়ে গেল, ভাতও গড় দিয়ে দিলাম, সাথে সজনে ডাঁটার ঝালটাও হয়ে গেল। এখন কিন্তু মুসুরির ডাল পেঁপে দিয়ে সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটা সম্বারা দেবো। দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর হলুদ। তো চলো এবারে ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা মুসুরির ডাল পেঁপে দিয়ে। তো এই যে একদম ঢেলে দিচ্ছি ডাইরেক্ট কড়ার মধ্যে। আস্তে আস্তেই ঢালতে হবে, নাহলে আমার গায়ে ছিটবে। তো এই যে দিয়ে দিলাম। ও সাথে এর মধ্যে একটা আলু দিয়েছি, কারণ মেয়ের জন্য একটু দিয়েছি আলু সিদ্ধ, ওকে একটু লবণ তেল দিয়ে মেখে দিলেই ও খেয়ে নেবে। তো চলো ডাল তো দিয়ে দিলাম, আর তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো এখন সামান্য একটু চিনি। পেঁপে দিয়ে ডাল তো একটু ভাল লাগে চিনি টিনি দিলে। আর দেবো এই যে লবণ। তো চলো লবণ দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নিই লবণ আর চিনি দিয়ে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো ফাইনালি। তো সঙ্গে থাকো। বন্ধুরা, লবণ আর চিনি দিয়ে তো সুন্দর করে ডালটা ফুটিয়ে নিলাম। তো এবারে কিন্তু দিয়ে দেবো এই যে একটু ধনে পাতা ছিল ঘরে, সেটা কুচিয়ে একদম দিয়ে দিলাম। তো এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট এখনের মতন। তো এই ছিল আজকের মানে শনিবারের রান্না বান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বেশি কিছু রান্না করিনি, একদম সিম্পল রান্না। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরের খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শনিবার। তো চলো শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী আছে প্রথমে সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো রয়েছে দেখো এখানে ভাত, এখানে রয়েছে কিন্তু এক টুকরো গন্ধরাজ লেবু। এখানে করে নিয়েছি সজনে ডাঁটা আলু দিয়ে ঝাল, সর্ষে বাটা দিয়ে, রয়েছে পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে ডালটা সরিয়ে দিই। এইসব তরকারি আমার না খুব শুধু শুধু ভাত দিয়ে খেতে ইচ্ছা করে, বা শুধু শুধু খেলাম, আমার ওই মানে ডাল দিয়ে মেখে আমার ওইটা ভালো লাগে। ডাল দিয়ে ভাজা আলু সিদ্ধ ঠিক আছে, কি বলো তোমরা? তো যাই হোক, প্রথমে আগে শুধু শুধু একটু তরকারি দিয়ে খাচ্ছি। একদম গামাখা গামাখা করে সর্ষে বাটা দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে ঝাল করেছিলাম। তো অনেকদিন পর কিন্তু সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে সজনে ডাঁটার ঝাল করলাম, তো বেশ ভালো লাগছিল। তারপরে এই যে কিছুটা খেয়ে নিয়েই ডালটা ঢেলে নিলাম, আর সাথে গন্ধরাজ লেবু চিপে নিলাম। তো এবার ডাল দিয়ে মেখে তরকারি দিয়ে টেস্ট করবো ঠিকই, কিন্তু শুধু শুধু কিন্তু বেশ ভালো লাগছিল খেতে। তো ডাল দিয়ে মেখে খাচ্ছি, আর সাথে রয়েছে কিন্তু কি বলতো পাঁপড় ভাজা। ডালটা বেশ ভালো হয়েছে, মুসুরির ডাল পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে। তো এই যে ডাল দিয়ে মেখে একটু পাঁপড় ভাজা দিয়ে খাচ্ছি। তারপরে তো তরকারি রয়েছেই, আর ডাঁটা তো আর ভাত দিয়ে খাওয়া যায় না, ডাঁটাটা শুধু শুধু চিবিয়ে খেতে হয়, কিন্তু ডাঁটা পুরো একদম শ্বাসে ভর্তি আর খুব সুন্দর খেতে। আর আমি দেখেছো পেঁপে নিয়েছি কতগুলো, পেঁপে তো আমার খেতেই হবে না। তো যাই হোক, এটা পেঁপেও চটকে নিলাম। এবার একটু তরকারি দিয়ে খাচ্ছি, তরকারি আলু দিয়ে ডাল দিয়ে। তো ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু শুধু শুধু একটা অন্যরকম টেস্ট লাগে, তাই না? তো বেশ ভালোই লাগছে। তো চলো এবার সব কিছু দিয়ে খাবো। একটু আলু নিয়ে নিলাম, একটু পাঁপড় নিয়ে নেবো, একদম মুখের মধ্যে পুড়ে দেবো। তো লেবুটা কিন্তু টক আছে, গন্ধরাজ লেবু হলেও গন্ধ সেরকম না থাকলেও টকটা বেশ ভালো আছে, তো বেশ ভালো লাগছে খেতে। আর এই যে ডাটা তো খেতেই হবে। তো এই ছিল আজকে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো।